আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি নাদিম খান ব্লগসের আরও একটি নতুন ভিডিওতে। আশা করছি দেশ ও প্রবাস যে যেখান থেকে জয়েন করেছেন আপনারা প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। যারা বুটিক লাভার আছেন, একই সাথে যারা হচ্ছে আরামদায়ক ফেব্রিক্সের মধ্যে থ্রি পিস খুঁজতেছেন, আজকের ভিডিওটা তাদের জন্য বেশ থাকবে। আজকে তিনটা সুন্দর সুন্দর কালারের মধ্যে আজকে আপনাদের জন্য অপরূপ সুন্দর বুটিক কাজের থ্রি পিসের কালেকশন নিয়ে আসলাম। এক দেখাতে ভালো লাগবে। তিনটা কালার আসছে, ব্লু কালার, ব্ল্যাক কালার এবং হচ্ছে মাস্টার্ড কাঠালি কালার। এই তিনটা কালার এত সুন্দর, প্রত্যেকটা ড্রেসে কিন্তু আমরা আজকে আপনাদেরকে আনবক্সিং করে দেখাবো। বিশেষ করে হচ্ছে এই থ্রি পিসগুলোর যে কাজ করা আছে, কাজগুলো দেখলে আপনারা এই ড্রেসের প্রেমে পড়ে যাবেন। আর প্রাইসটা তো আজকে আকর্ষণীয় প্রাইস থাকবে আপনাদের জন্য। প্রথমে আমরা আপনাদেরকে মাস্টার্ড কাঠালি কালার ড্রেসটা দেখাবো। এই যে দেখুন, এটা আসবে হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইনটা, ফুল কটন ফেব্রিক্সের মধ্যে কিন্তু আমরা পেয়ে যাব। দেখুন চমৎকারভাবে কিন্তু কন্ট্রাস্ট ডিজিটাল প্রিন্টের উপরে আছে, সাইড বর্ডারের প্রিন্টও কিন্তু অনেক দারুণ থাকবে। যারা কটনের থ্রি পিসগুলো পরতে অনেক বেশি পছন্দ করেন তাদের জন্য এই ড্রেসটা অনেক বেশি পারফেক্ট থাকবে, কেননা এটা ফুল কটনের মধ্যে আছে। এটা রাইট পোর্শন দেখিয়েছি, এখন দেখাবো হচ্ছে আপনাদেরকে ব্যাক সাইডটা। এবং এটা হচ্ছে ব্যাক সাইডের প্রিন্টটা থাকছে, আর এ হচ্ছে স্লিভসের অংশটা, অনেক বেশি করে কাপড় দেওয়া আছে। আপনারা চাইলে থ্রি কোয়ার্টার ফুল হাতা করে নিতে পারবেন। যেহেতু বুটিক কাজ করা, এটা একটি স্টাইলিশ প্যাটার্নের একটা বুটিক কটন থ্রি পিস থাকবে, একেবারে চমৎকার থাকছে এই থ্রি পিসটা। সালোয়ারটাও কিন্তু আমরা ম্যাচিং কালারের মধ্যে পাচ্ছি, বয়েল কটন টাইপস ফেব্রিক্সের মধ্যে আমরা সালোয়ার পাচ্ছি এবং দোপাট্টাগুলো হচ্ছে বিশাল বড় মাপের দোপাট্টা। বিশেষ করে যারা বড় দোপাট্টাওয়ালা ড্রেসগুলো পছন্দ করেন তাদের এক দেখাতেই কিন্তু আজকের এই থ্রি পিসটা ভালো লেগে যাবে। এবং প্রাইস যেটা দিচ্ছি আমরা মাত্র 750 টাকা। 750 টাকায় আজকে এই সুন্দর কালেকশনটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। তো এখন দেখাচ্ছি হচ্ছে আপনাদেরকে এই সেম ডিজাইনটারই হচ্ছে এটা ব্ল্যাক কালারটা থাকবে। প্রত্যেকটা কালার সুন্দর, তিনটা কালার আছে। মন চাইবে কি আমি তিনটা ড্রেসে নিয়ে নিই, এত সুন্দর, এত চমৎকার আকর্ষণীয় ডিজাইন। এগুলো হচ্ছে বুটিক কাজ করা, হেভি ফিনিশিং করা বুটিক কাজের থ্রি পিস। এবং এই থ্রি পিসটার মধ্যে আরেকটা সুন্দর কাজ, কামদানির কাজ করা, সিকোয়েন্স প্লাস হচ্ছে বুটিক ডিজিটাল প্রিন্ট, চারটা কাজ করা আছে এবং মাল্টি কালারের প্রিন্ট। মানে একটা থ্রি পিসের মধ্যে এত সুন্দর সুন্দর কম্বিনেশন, প্রিন্টের কম্বিনেশন প্লাস হচ্ছে বুটিক কাজের কম্বিনেশন, বিশেষ করে হচ্ছে ফেব্রিক্সটা অনেক বেশি আকর্ষণীয় থাকছে। এই ধরনের ফেব্রিক্স কিন্তু পাওয়া যায় না, আর যদিও পাওয়া যায় এত সুন্দর ডিজাইন কিন্তু খুবই রেয়ার, খুবই কমই পাওয়া যায়। তো আমি বলবো যে আপনারা ভাবতে ভাবতে কিন্তু ডিজাইনটা শেষ হয়ে যাবে। তো ডিজাইনটা শেষ হওয়ার আগে চেষ্টা করবেন কি, যেহেতু এই কালেকশনটা আমাদের কাছে সীমিত কালেকশন আছে, তো চেষ্টা করবেন দ্রুত যোগাযোগ করে নেওয়ার জন্য। এটার কালারটা হচ্ছে সি ব্লু টাইপসের একটা কালার। প্রাইস দিচ্ছি আমরা আজকে আপনাদেরকে মাত্র 750 টাকা করে। 750 টাকায় আজকের এই সুন্দর থ্রি পিসের কালেকশনটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এটা আসবে হচ্ছে দোপাট্টাটা। ওয়াও, দোপাট্টাটা খুব সুন্দর, বিশাল বড় মাপের দোপাট্টা। তো প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।